হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। Ankita's lifestyle-এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ এখানে কার্তিক পুজোর লাস্ট দিন, আর কালকেই হয়ে যাবে ভাসান, তাই আজকে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আমাদের এখানের বাজার মোড়ের আর গণেশ ঘাটের ঠাকুরগুলো হয় খুবই বড় বড়, আর এখানে শিব ঠাকুরটাও দেখো অনেকটাই বড়। তারপর আরও একটা লাইট ধরে এগোতে এগোতে চলে গেলাম এই প্যান্ডেলটার কাছে। আর এটার থিম করেছে ইন্টারনেট দুনিয়া যেসব জিনিসগুলো আমরা প্রতিদিন ইউজ করি সেই সব নিয়েই, মানে সেসব অ্যাপগুলোকেই এখানে দেখানো আছে। এই যেমন ধরো হোয়াটসঅ্যাপ, টুইটার, ফেসবুক, আরও অনেক কিছু। আর এখানে থিম সতীর দেহত্যাগ। এই ঠাকুরটা আমার বরাবরেরই কিন্তু বেশ ভালো লাগে। তারপর ঠাকুরটাকে দেখে প্রণাম করে বাইরের দিকে বেরিয়ে এলাম। এবার যেখানে বাইক আছে সেখানটাতে যেতে হবে, তার আগে একটু ঢং করে নিলাম। যাই হোক, তারপর আবারও চলে এলাম একটা প্যান্ডেলের কাছে। এখানে করেছে দক্ষিণেশ্বরের কালীবাড়ি, আর এখানে ঠাকুর হচ্ছে নটরাজ। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম আরও একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা কিন্তু বেশ কালারফুল, মানে লাইটিংটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর এখানে মাটির ঘর, তালগাছ, বাবুই পাখির বাসা এইসবের উপরেই থিমটা করেছে। আর এখানে ঠাকুর হচ্ছে কার্তিক ঠাকুর। আর আজকে প্রতিটা প্যান্ডেলে টিভি লাগিয়েছে, কারণ আজকে ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ আছে। তার মধ্যেও আমার বর কিন্তু আমাকে নিয়ে বেরিয়েছে, কারণ আজকে ইন্ডিয়া হেরে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ লাগছে। তার জন্য ও বললো আর বাড়িতে থেকে মন খারাপ করে লাভ নেই, চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি। তারপর এই প্যান্ডেলটার মধ্যে আর ঢোকা হলো না, তারপর চলে এলাম আর একটা পাশের প্যান্ডেলে। এই প্যান্ডেলটা কিন্তু ভীষণ কালারফুল, আর প্যান্ডেলটা করেছেও ভীষণ সুন্দর। পাতলা যেসব স্পঞ্জ হয় ওগুলো দিয়ে আর মশারির জাল দিয়ে এতটা সুন্দর করেছে, মানে দেখেই যেন মন জুড়িয়ে যাচ্ছে। বাঁশবেড়িয়ার এতগুলো প্যান্ডেল দেখলাম, তার মধ্যে এই প্যান্ডেলটাই সব থেকে বেস্ট লাগলো। প্যান্ডেলটার মধ্যে ঢুকেই যেন একটা পরীর দেশে এসেছি এরকম একটা ফিল হচ্ছে। আর এখানে করেছে নটরাজ। এখানেও প্যান্ডেল থেকে বেরোতে দেখি বাইরে খেলা হচ্ছে। আসলে এবারে সবাই আশাই ছিল যে ভারত জিতবে, কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল, যাই হোক মনটাও কিন্তু খুব খারাপ লাগছে। তারপর ঢুকলাম এই প্যান্ডেলটাতে, আর এটাও করেছে কিন্তু বেশ সুন্দর। আর এখানে করেছে সন্তোষী মা। ঠাকুরটাকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল, আর তার সাথে ব্যাকগ্রাউন্ডটাও সাজিয়েছে খুবই সুন্দর। তারপর ওখান থেকে বেরিয়ে দেখলাম একটা জামাই কার্তিক কি সুন্দর দেখো বসে আছে, আর এখানেও করেছে একটা কার্তিক ঠাকুর। আর এখানে ছিল একটা নারায়ণ। আর এই বাঁশবেড়িয়ার রাস্তায় যেতে যেতে যে এত ঠাকুর পড়ে কি বলবো, এক পা দুপা হাঁটতে না হাঁটতেই চলে আসে এক একটা করে ঠাকুর। প্রতিবারে এদিকে ঠাকুরগুলো দেখতে হেঁটেই বেরোনো হয়, কিন্তু এবারে আমার শরীরটা ভালো ছিল না ঘুরে এসে, তার জন্য ওকে বললাম এবারে বাইক নিয়েই বেরোই।
তারপর এদিক ওদিক গলিতে যেদিকেই আলো দেখছি সেই দিক দিয়েই ঢুকে পড়ছি। আর এই কার্তিক ঠাকুরটা দেখো একটু অন্যরকম। আর এদিকে রাস্তাগুলোতে লাইটিং বাঁধা শুরু হয়ে গেছে, কারণ কালকে প্রসেশন বেরোবে। তারপর ভারত মাতা দেখে চলে এলাম এই প্যান্ডেলটার কাছে। আর এখানে পুকুরের মাঝখানে প্যান্ডেলটাও করেছে কিন্তু খুবই সুন্দর। আর দুধারে জল আর এই মাঝখান দিয়ে রাস্তাটা করেছে। আর এখানে ঠাকুর করেছে রাধাকৃষ্ণ। তারপর এলাম আর একটা প্যান্ডেলে, কিন্তু এখানে প্রতি বছরই একটা করে বড় প্যান্ডেল করে, এবারে দেখছি এখানে ছোট হয়েছে। তারপর বাঁশবেড়িয়ার মোটামুটি সব ঠাকুরই দেখা কমপ্লিট। এবার চলে এলাম খেলার মাঠে। এখানে দুটো ঠাকুর হয়, ওই দুটো ঠাকুর দেখলেই আর মেলাতে ঘুরে নিলেই আমাদের বাঁশবেড়িয়ার পুজো কমপ্লিট। এই প্যান্ডেলের একটা দিকে হয় সন্তোষীমা, আর ঠাকুরটা কিন্তু সত্যি করেছে অসাধারণ। আর আর একটা দিকে হয় শিব ঠাকুর, শিব ঠাকুরটাও কিন্তু খুবই বড় হয়। তারপর ঠাকুরগুলো দেখে প্রণাম করে বেরিয়ে এলাম মেলার দিকে। আর এখানে অনেক নাগরদোলা এসছে, কিন্তু নাগরদোলাতে আর চাপলাম না, কারণ আজকে একটু ভয় ভয় লাগছিল। তারপর বললাম চলো একটু খেয়ে নিই, তাই প্রথমেই এলাম ফুচকার দোকানে, কারণ আজকে বেরোনোর পর থেকে কিছু খাওয়াই হয়নি। একদম ভেবেছিলাম যে খেলার মাঠে এসেই খাবো, তার জন্য এসেই শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া। তারপর নিয়ে নিয়েছিলাম দুজনা দু প্লেট চাউমিন আর বাড়ির জন্য দু প্লেট চাউমিন নিয়ে চলে এলাম কানের দোকানে, কারণ মেয়েরা এইটাকে দেখে সবসময়ই আটকে যায়, এখান থেকে একটা অন্তত কিছু কিনতেই হবে। তাই আমার একটা কানের আর আংটি কিনে চলে এলাম জিলিপির দোকানে। সেখান থেকে জিলিপি আর কাঠি ভাজা নিয়ে চলে এলাম বাড়ির দিকে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।